আমি সে মেয়ে যে স্বামীর হাতে মার খেয়ে ঘর ছেড়েছি। পরিচালক রায়হান রাফির অফিসে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ আর পরী। সেখানে এক পর্যায়ে ড্রিঙ্কস করেন এই তারকা জুটি। এতে কিছুক্ষণের মধ্যেই তাল হারিয়ে ফেলেন দুজনেই। ওই সময় একে অন্যের কাছে নিজেদের ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন রাজপরী। এক পর্যায়ে কথার রেশে তাদের মধ্যে চলে তর্ক বিতর্ক। ওই সময় নিজেকে পরী সামলাতে না পেরে হাতে থাকা কাচের গ্লাস নিজেই রাজের মাথায় আঘাত করেন, আর এ আঘাতে মাথা ফেটে রক্তাক্ত হন রাজ। রাফির অফিসে তখন উপস্থিত ছিলেন তমা মির্জাও। উত্তেজিত হয়ে পরী রাজের মাথায় কাচের গ্লাস ভাঙতে গেলে পরীকে তখন বাধা দেন তমা, তাই তমাও আহত হন। এরপরে তড়িঘড়ি করে একই সময়ে একই হাসপাতাল অর্থাৎ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনজন চিকিৎসার জন্য ভর্তি হন। আর এভাবে গুঞ্জন ছড়িয়ে পড়ে সবখানে। এ নিয়ে মুখ খুলছেন তমা মির্জা। তমা মির্জা বলেন, প্রথম কথা হচ্ছে কেউ কারো হাতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়ে কি চেক ইন দেন? আমি কিন্তু হাসপাতালে ঢুকে সেটা দিয়েছি। দ্বিতীয়ত, আমি সে মেয়ে যে স্বামীর হাতে মার খেয়ে ঘর ছেড়েছি, সেটা প্রকাশ্য প্রতিবাদ করার জন্য যা যা করা দরকার করেছি। তো সেই মেয়েটিকে অন্য কারো জামাই এসে মেরে চলে যাবে আর আমি চুপচাপ হাসপাতালে শুয়ে কাঁদবো, সেটা তো কল্পনা করতে পারি না। ফলে আমার বক্তব্য স্পষ্ট, রাজপরীর মারামারির যে ঘটনার কথা বলা হচ্ছে সেটার আশপাশেও আমি ছিলাম না। ইভেন আঠারো আগস্ট সন্ধ্যায় রাজপরী বাসা থেকে বেরিয়ে আমাকে ফোনও করেছে দেখা করার জন্য। আমি বলেছি আমার জ্বর, আর দেখা হবে না। এরপর পরী বলল, ওকে বাসায় রেস্ট নাও, কাল দেখতে আসবো। এর মধ্যে কি হলো আমি আর জানি না, কিন্তু আঠারো আগস্ট দিবাগত রাত সাড়ে তিনটা নাগাদ তমার হাত ধরে পরিমণি একই হাসপাতালে চেক ইন দিয়েছেন। সেটিতে কি সন্দেহের যোগসূত্র প্রমাণ করে না? এমন প্রশ্নের জবাবে তমা বলেন, বলছি সেটাও তো। আঠারো আগস্ট সন্ধ্যার পর জ্বরের অবস্থা খারাপ হওয়ায় আমি দশটার দিকে হাসপাতালে যাই, ভর্তি হই, প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়।